আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। প্রেমের টানে দূর বহুদূর, <laughs> বুঝতেই পেরেছেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে তাদের একটি ভিডিও ভাইরাল হয়। সেখানে দেখা যায় যে ছেলেটার বাড়ি হচ্ছে কুমিল্লায় আর মেয়েটার বাড়ি হচ্ছে নোয়াখালী। ইতিমধ্যে তাদের একটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার হয়। ভালোবাসা, প্রেমের টানে দূর বহুদূর, আর মাঝপথেই তাদেরকে ধরে ফেলা, মানে আটকানো যেটাকে বলা হয়। যখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন তাদের প্রতি উত্তর ছিল যে তারা খালাতো ভাই বোন। ভালোবাসা, প্রথম দেখাতেই আমি প্রেমে পড়েছি হায়, প্রথম দেখাতেই আমি প্রেমে পড়েছি হায়। হুম, শুনেছেন এমনটা? হ্যাঁ, তাদের দেখা থেকেই চার থেকে সাড়ে চার মাসকার প্রেম ভালোবাসা। অতঃপর তাদের একটা সিদ্ধান্ত ছিল যে তারা বিয়ে করবে। আর যখনই তারা এই সিদ্ধান্তে দুজনেই একমত হলো, চলে আসলো। শেষ পর্যন্ত আর কিছু হলো না। জিজ্ঞেস করা হলো ফ্যামিলি মেম্বারের কথাগুলো, ছেলের পরিবারের কেউই জানে না, তবে মেয়ের পরিবারের কিছুটা হলেও তারা জানে। হ্যাঁ, এমনটাই কিন্তু তারা শেয়ার করেছেন, এমনটাই তাদের বক্তব্য প্রকাশ পেয়েছে। শিক্ষা, ছোটবেলা থেকে এইভাবেই কি কষ্ট করে আপনাদেরকে লালন পালন করেছে, আপনারা তাদেরকে মান সম্মান নষ্ট করবেন বাবা মায়ের? হ্যাঁ, মানে আপনাদেরকে এইভাবে বড় করেছে ছোটবেলা থেকে, বয়স যাই হয়েছে হয়েছে, হুম, কিন্তু বিয়ের বয়স হয় নাই, যা হয়েছে হয়েছে, বিয়ের বয়স হয় নাই। তবে আপনারা যেই বয়সে এসেছেন আপনাদেরকে এই জন্য কষ্ট করে তারা লালন পালন করেছে। হ্যাঁ, আহা, হ্যাঁ দর্শক, আপনারা এই যে এদের কাছ থেকে কি শিক্ষা নেবেন? যদি পরিস্থিতির কথা বলা হয়, কোন পর্যায়ে থাকলে চিন্তা করা যায়, মানে কোন পর্যায়ে থাকলে, আহা, মানুষ আর কবে বুঝবে তাদের সঠিক জ্ঞানটা, তারা কবে অর্জন করবে? কি বলবেন আপনারা? হ্যাঁ, কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সতর্ক হবেন, এই কথাটি না বললেই নয়। সন্তানদেরকে যখন বাইরে কোথাও পাঠাবেন অবশ্যই খেয়াল রাখবেন আপনারা তারা কি করছে, কেন যাচ্ছে, স্কুলের কথা বলে, কলেজের কথা বলে, আসলেই সত্যি কি তারা কি সেখানে যাচ্ছে কি না, সেটাও কিন্তু আপনারা দেখবেন। একটু খেয়াল রাখলেই, সচেতনভাবে আপনারা দায়িত্ব নিয়ে কাজ করলেই সফলতা আপনারা পাবেন। আর যদি সফলতার আশা যদি না করেন তাহলে এদের মতন অবস্থা হবে। সময় থাকতে সম্মান রক্ষা করার চেষ্টা করুন। দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।